হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? হাই, আমি রতন, আমি দুবাইতে থাকি। তো আজকের ভিডিওটা হলো ড্রাইভিং লাইসেন্স সম্বন্ধিত। তো এটা হলো আমার ড্রাইভিং লাইসেন্স, কিছুদিন আগেই আমি পেয়েছি। তো আমি আমার কিছু বাস্তব অভিজ্ঞতা আপনাদের সাথে শেয়ার করতে চাই লাইসেন্স সম্বন্ধিত। যেমন আমি কি কি সমস্যার সম্মুখীন হয়েছিলাম সেই সম্বন্ধে, যাতে আপনারা এই ধরনের সমস্যার সম্মুখীন হলে কি করবেন সেই ব্যাপারে আমার কিছু অভিজ্ঞতা আপনাদের সাথে শেয়ার করতে চাই। লাইসেন্স কোথা থেকে নেবেন, কাগজপত্র কি কি লাগবে, কত টাকা লাগবে, এ সংক্রান্ত অলরেডি অনেক ভিডিও ইউটিউবে আছে। তারপর আপনারা জানতে চাইলে কমেন্ট করবেন, চেষ্টা করব পরবর্তী ভিডিওতে জানানোর জন্য। আমার এই ভিডিওটা তাদের জন্য যারা লাইসেন্স নিতে আগ্রহী অথবা অলরেডি ফাইল ওপেন করেছেন তাদের জন্য। আশা করি তাদের একটু হলেও কাজে আসবে। বন্ধুরা, আমি যে সমস্যার সম্মুখীন হয়েছি তার মধ্যে প্রথম হল ড্রাইভিং স্কুল। তো আপনারা যারাই লাইসেন্স নিতে আগ্রহী বা লাইসেন্স নিতে চান, তারা প্রথমত একদম নতুন কোনো স্কুলে ফাইল ওপেন করবেন না যেখানে আপনার স্টুডেন্ট সংখ্যা খুবই কম। কারণ আপনারা যদি একদম নতুন স্কুলে ফাইল ওপেন করেন তাহলে হয় কি আরটিএর শিডিউল পেতে অনেক দেরি হয়, অনেক সময় লাগে। তো এই একটা সমস্যা। দ্বিতীয় সমস্যা হলো আপনার ইনস্ট্রাক্টর বা টিচার। কারণ আমি সবথেকে যে বেশি সমস্যার সম্মুখীন হয়েছি সেটা হলো আমার ইনস্ট্রাক্টর যে ছিল। কারণ প্রথম যে ইনস্ট্রাক্টর ছিল মানে সে আমার সাথে খুবই বাজে রাব ব্যবহার করতো, মানে উইদাউট শাউটিং, তারপরে ভুল হলে মনে করেন একদম একটা বাজে ব্যবহার, যেটা আসলে আমার জন্য খুবই বড় একটা মেন্টাল প্রেশার ছিল। ক্লাস করতে যাওয়ার আগে আমি মেন্টাল একটা মানে প্রেশার ফিল করতাম যে ক্লাস করতে গেলে সে আমার সাথে ভুল হলে আবার সে আমার সাথে এরকম শাউটিং করবে, বাজে ব্যবহার করবে। তো এই একটা বড় সমস্যা যেটা আমি অনেক ফেস করেছি। তারপরও আমি তার সাথে একটা দুইটা ক্লাস করার পরে হয়তো বা চিন্তা ভাবনা করছি ঠিক হয়ে যাবে, কিন্তু তার ব্যবহার এরকম ছিল কন্টিনিউয়াসলি। তো আমি বাধ্য হয়ে তারপর তার নামে কমপ্লেন দেওয়ার পরে স্কুল থেকে টিচার চেঞ্জ করে দিয়েছে। তো অনেকেই আছে যে কমপ্লেনটা করে না, তার সাথে কন্টিনিউ করে এরকম টিচার পাওয়ার পর। তো যেটা সমস্যা হলো, এরকম যদি হয় আপনি যত তাড়াতাড়ি সম্ভব আপনাকে টিচার চেঞ্জ করতে হবে। কারণ আপনি যদি টিচার চেঞ্জ না করেন তাহলে আপনার অনেক সময় লাগবে। কারণ আপনি যদি যে আপনাকে শেখাচ্ছে তার সাথে যদি আপনি কমফোর্ট না হন, তার সাথে যদি আপনি খোলাখুলি আলোচনা না করতে পারেন আপনার ভুলগুলো, আপনার সমস্যাগুলো কোথায়, তাহলে আপনার জন্য মানে এটা খুবই সমস্যার ব্যাপার। কারণ আপনার অনেক সময় লাগবে, আপনি মন খুলে ড্রাইভিং করতে পারবেন না। তো এইরকম যদি কোনো সমস্যা হয় আপনার সাথে, যদি আপনার টিচার খারাপ ব্যবহার করে, তো যত তাড়াতাড়ি সম্ভব আপনি স্কুলে কমপ্লেন দেবেন। কমপ্লেন দিলে ওরা নর্মালি টিচার চেঞ্জ করে দেয়, ঠিক আছে? কারণ সবাই তো আর খারাপ হয় না। কারণ আমার দ্বিতীয় টিচার যে ছিল সে খুবই ভালো ছিল, এতটা ফ্রেন্ডলি ছিল যে এমনকি আমি লাইসেন্স পাওয়ার পরও সে আমাকে ফোন দিয়ে আমাকে কংগ্রাচুলেশন জানাইছে, তারপরে খোঁজ খবর নিছে। যাই হোক, তো ম্যাক্সিমামই ভালো হয়, দুই একজন আছে হয়তো বা এরকম বাজে ব্যবহার করে। তো এই ব্যাপারে আপনাকে অবশ্যই তাড়াতাড়ি অ্যাকশন নিতে হবে। যদি দেখেন যে এক দুই ক্লাস পর্যন্ত দেখবেন যে না, সে ওই ধরনের ভুল হলেই বাজে ব্যবহার করে, খুবই খারাপ ব্যবহার করে। প্রত্যেকটা শিক্ষক সে আপনার সাথে একটি করবে, কিন্তু তার একটা লিমিটেশন আছে। তো এর বাইরে গেলে আপনাকে স্কুলে কমপ্লেন করে টিচার চেঞ্জ করতে হবে। বন্ধুরা, তৃতীয় সমস্যাটা হলো সময়। কারণ দুবাইতে লাইসেন্সের অনেক ভ্যালু, সেটা আপনারাই জানেন। লাইসেন্স থাকলে অনেক কাজে আপনি এগিয়ে থাকবেন, সেটা যারা দুবাইতে আছে বা UAE তে আছেন যারা, তারা অনেকেই জানেন। তো এখন বর্তমানে আপনার স্টুডেন্টদের সংখ্যা অনেক বেশি, এই জন্য একটু সময় লাগে। আগে অনেক সময় যারা অভিজ্ঞ তাদের 3-4 মাসের ভিতরে লাইসেন্স পেয়ে যেতেন। এখন একটু সময় 5-6 মাসও লাগে। যারা প্রত্যেকটা এক্সাম বা প্রত্যেকটা পরীক্ষায় যারা একবারে পাশ করতে পারতেছেন, তারা হয়তোবা 5-6 মাসের ভিতরে পেয়ে যাচ্ছেন। বা কিন্তু যারা অনভিজ্ঞ, যারা দেশে গাড়ি চালান নাই বা আগে কখনো গাড়ি চালানোর অভিজ্ঞতা নেই, তাদের ক্ষেত্রে একটু সময় লাগে। যেমন আমার নিজেরই অলমোস্ট এক বছর 11 মাস সময় লাগছে, বুঝছেন? তো এই সময়টা আপনাকে সময়টা দিতে হবে যদি আপনার পূর্ব অভিজ্ঞতা না থাকে, আর ধৈর্য ধরতে হবে। আর একটা সমস্যা হলো সময়ের ক্ষেত্রে, যেমন আমাকে আমার পরিচিত অনেকে বলছে, আরে এত সময় লাগে না। তারপরে আর একটা যেটা আসলে ঠিক না, ইলিগাল কিছু ব্যাপার, যেরকম কিছু টাকা পয়সা দিলে লাইসেন্স তাড়াতাড়ি পেয়ে যেতে, এরকম। তো ভুলেও এই কাজ করবেন না, কারণ ভাই এটা এই ধরনের কোনো সিস্টেম নেই। যেমন আমি আমার এক শিক্ষকের সাথে এ ব্যাপারে ই করছিলাম যে ওস্তাদ এই ধরনের কথা তো শুনি, এগুলা কতটা বাস্তব? তো সে আমাকে বলছে এরকম কোনো বাস্তব কোনো প্রমাণ নেই যে টাকা দিয়ে লাইসেন্স কেউ পাইছে। এর কারণ আপনি টাকাটা দেওয়ার পর আপনি টাকাটা কাকে দিচ্ছেন, সে কাকে দিচ্ছে, এরকম কোনো প্রুফ আপনার কাছে নাই। অনেক লোক আমি জানি 2-3 বছর পর্যন্ত লাইসেন্স পাইতেছে না, তাদের কাছে কি টাকা নাই? তারপরে অনেকে আছে আপনার মনে করেন টাকা দেওয়ার পরও 2-3 বা তিনবারও পায় না, এরকম অনেক লোক আছে। তো হয়েছে কি, আপনি টাকাটা দেওয়ার পরে যদি আপনি প্রথমবারই পেয়ে যান তাহলে কি বলে যে টাকাটা দেওয়ার পরেই আপনি লাইসেন্স পাইছেন। কিন্তু ভাই টাকা যে নেয় সে আসলে কিছুই করে না। টাকা নিয়ে মনে করেন কি করে, আপনার টাকা নিয়ে ওই রুমে বসে যেদিন আপনার ক্লাস থাকে সেদিন সে ভালো মন্দ রান্না করে খায়, আপনার জন্য দোয়া করে, এছাড়া আর কিছুই সে করতে পারে না। কারণ এরকম কোনো প্রমাণ এখন পর্যন্ত আমি পাইনি। কারণ আমার পরিচিত এক বন্ধু, সে ম্যানুয়ালে ট্রাই করছিল, তো প্রায় অনেক টাকা 15-20 হাজার টাকা নষ্ট করার পরও সে লাইসেন্স পায়নি। তার কাছে টাকা ছিল ভাই, পরবর্তীতে সে ক্যান্সেল করে অটোমেটিক্যালি লাইসেন্স নিয়েছে। তো এই অনেক যারা বলে টাকা দিয়ে লাইসেন্স হয়, এটা হলো আপনার মানে হয় কি যে টাকা দেওয়ার পরে আপনি প্রথমবারে যখন মানে পান তখন মনে হয় যেন টাকায় কাজ হয়েছে। অনেকে আছে যে টাকা দেওয়ার পরে যখন পায় না তখন ওই যে টাকা নেয় সে কি বলে যে ভাই যারা টাকা দিছে সে আসে নাই, সে শিক্ষক আসে নাই, অন্য শিক্ষক আসে, পরে আসবে, এরকম। তো এরকম বাস্তব আপনি যদি বলেন যে ভাই টাকাটা কারে দিচ্ছেন বা তার নাম কি, তারা এরকম কোনো বাস্তব প্রমাণ আপনাকে দিতে পারবে না যে টাকাটা সে কারে দিয়েছে। বলবে কি বলা যাবে না। আরে ভাই, এখানে ম্যাক্সিমাম লোকাল লোক আরটিএতে বা যে আপনার আরটিএ এক্সামিনার সেও লোকাল। তো 2-3 হাজার টাকা নিয়ে তারা কি করে বা কাকে কাকে দেয় ঠিক আমার বোধগম্য না। তারপরও আমি আপনাদের কাছে একটা অনুরোধ ভাই, এই ধরনের লাইনে যাবেন না, এগুলো খুবই খারাপ আর এটা আপনার জন্য সমস্যা হতে পারে। তো সবসময় লিগ্যাল থাকার চেষ্টা করবেন, সঠিকভাবে সব কিছু করার চেষ্টা করবেন। কারণ অনেকেই আমাকে বলছে ভাই, আমি বলছি না এরকম। দ্বিতীয় কথা হলো এরকম কোনো লাইন নাই, এরকম কোনো বাস্তবতাই নাই যে কেউ টাকা নিয়ে আপনাকে লাইসেন্স দেবে। অনেকে বলে ভাই আমি পাইছি বা অমুকে পাইছে, সে বাস্তব কোনো প্রমাণ আপনাকে দিতে পারবে না। তো এই জন্য সাবধান থাকবেন, এই ধরনের প্রতারকদের খপ্পরে পড়বেন না, বুঝছেন? ধৈর্য নিয়ে সময় নিয়ে আপনি যদি একটু ই করে প্র্যাকটিস করেন, ভালো করে একটু আপনার ই করেন, শেখেন, পেয়ে যাবেন, সমস্যা নেই। একটু সময় লাগতে পারে কিন্তু পেয়ে যাবেন। যাদের পূর্ব অভিজ্ঞতা আছে তারা তাড়াতাড়ি পায়। আমি অনেক লোক দেখছি যারা সৌদিতে, বাহরাইনে, কাতারে আপনার লাইসেন্স ছিল গাড়ি, ওখানে তারা গাড়ি চালাইতো, এখানে আসার পরও তারা 3, 4, 5 ক্লাস ফেল করার পরে লাইসেন্স পাইছে। তো ভাই ওইটা টাকা দিয়ে সব কিছু হইলে তারাও টাকা দিয়ে নিয়ে নিত।
তো যাই হোক, তো এতটুকুই ছিল। আর যদি আপনাদের আরও কিছু জানার থাকে তো আপনারা কমেন্ট করে জানাতে পারেন, চেষ্টা করবো ভাই পরবর্তী ভিডিওতে আপনাদের জানানোর জন্য। তো আশা করি যারা লাইসেন্স নিতে আগ্রহী বা অলরেডি ফাইল খুলে ক্লাস শুরু করেছেন তাদের কথাগুলো বা আমার এই অভিজ্ঞতা যে আপনাদের শেয়ার করলাম এগুলো কাজে লাগতে পারে। তো সবাই ভালো থাকবেন, নিরাপদ থাকবেন।